একবারে রিজনেবল প্রাইসের থেকে হাই প্রাইস। হ্যাঁ, দুইশো বিশ টাকার ভিতরে আমাদের কি প্রোডাক্ট আছে আমরা পুরো ডিটেলস বলে দিই। সালোয়ারটা হবে সোয়া দুই গজ, কথা বলে প্রোডাক্ট সেল করবো না, যা আছে তাই। তিনশো টাকায় কি সুন্দর মাল দিচ্ছি দেখেন, অনেক বড় ওড়না, পাঁচ হাত বলতে যা বুঝায় যেরকম লম্বায় সেরকম পাশে, মাত্র চারশো বিশ টাকা।
পাঁচ হাত চারশো।
করা আছে স্ক্রিন প্রিন্টের উপরে, মাত্র চারশো বিশ টাকায়। দেখেন কি সুন্দর, একবার চকচকা পরে ওড়না সিকোয়েন্স করা, দেখেন কাজ করা, দামটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওরে ভাই কত?
সিকোয়েন্সের উপরে দেখেন কি চকচকা, সিকোয়েন্সের উপরে জর্জেট, মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের মাল, চোদ্দোশো টাকা একদম একদম।
ইন্ডিয়ান নাকি? আচ্ছা
এই দেখেন এগারোশো টাকা, কি সুন্দর মাল। সালোয়ারটা, এটা হলো সালোয়ার, অনেক বড়, উনিশশো টাকা, বারোশো টাকা, ফুল কাজ করা, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কিন্তু অনেক বড়, বারোশো ফুল কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, কালার আছে অ্যাভেলেবেল।
এই প্রোডাক্ট সময় একটা হিট কালেকশন, জমজম কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কালার আছে, দেখছেন এখানে একটা আইটেম, হ্যাঁ খুব ভালো মানের আর হিট একটা মাল, হোয়াইট গোল্ড বলে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক আচ্ছা, হোয়াইট গোল্ড, একদম পাথরের সিকোয়েন্স এমব্রয়ডারি তিনটাই।
হ্যাঁ এটা একটা ফাটাফাটি কালেকশন চলে আসবে, পুরোটা কাজ করা হোয়াইট গোল্ডের প্রোডাক্ট।
আচ্ছা আপু কিন্তু পুরোটা কাজ করা। এই হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার ঢাকা ইসলামপুরে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে সব ধরনের নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু চলে আসে। সো সরাসরি কথা বলি এসবে যে অনার আছেন সালেম ভাই। সালেম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ভাই। আবার অসংখ্য পরিমাণে কি থ্রি পিস কালেকশন চলে আসে?
একবারে লেটেস্ট এবং ঈদ কালেকশন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা
আর দিল্লি ফ্যাশন থেকে ঈদের নতুন নতুন মাল আপনারা নিতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, lion টাওয়ারের ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান। দোকানের নাম হলো দিল্লি ফ্যাশন। যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। তো কথা আর বাড়াবো না, আজকে শুধু ভিডিওতে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো, একবারে রিজনেবল প্রাইসের থেকে হাই প্রাইস। হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি মাত্র দুইশো বিশ টাকা রেটের প্রোডাক্টগুলো।
আচ্ছা
দেখেন দুইশো বিশ টাকার ভিতরে আমাদের কি প্রোডাক্ট আছে আমরা পুরো ডিটেলস বলে দিই। এটা হলো বিসকস কাপড়, এগুলো টিসি কাপড়ের উপরে ডিপেন্ড।
আচ্ছা।
এগুলো সোয়া দুই গজ বডি হবে, সালোয়ারটা হবে সোয়া দুই গজ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সোয়া দুই গজ। আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করি ভাই, মিথ্যা আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা মিথ্যা বলে প্রোডাক্ট সেল করব না, যা আছে তাই। প্রতিটা প্রোডাক্টের এরকম সোয়া দুই গজ সালোয়ার হবে আর ওড়নাটা হবে পৌনে পাঁচ হাত। এখন বললেন যে ভাই ভিডিওতে তো জাস্ট একটা মাত্র কালার দেখালেন, আমার তো লাগবে বেশি।
আচ্ছা। আচ্ছা
চাইলে আপনাকে এখানে পঞ্চাশ ডিজাইনে পঞ্চাশটা দিতে পারবো, প্রতিটার কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, কালার হবে তারপরে।
আমাদের এখানে প্রতিটা প্রোডাক্টেরই চারটা পাঁচটা করে কালার পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন।
আচ্ছা,
একটা মাত্র আপনার দেখিয়েছি, আপনি এ নিয়ে বিভ্রান্ত হবেন। আপনি চাইলে অনেকগুলো কালার আমরা আপনাদের দেখাতে পারবো।
ওড়নাটা হবে পৌনে পাঁচ হাত।
আচ্ছা,
এ হলো প্রতিটা প্রোডাক্টের ডিটেলস আমি আপনাদের বলে দিয়েছি। হ্যাঁ, তারপরে আপনাদের জন্য নিয়ে আসতেছি দেখেন দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকার ভিতরে এটা আবার সুতি হবে।
সুতি।
হ্যাঁ, এটা হলো সুতি বডির উপরে, ওড়নাটা সুতি, সালোয়ারটা সুতি। আর আরেকটা কথা বলে দিই, যেহেতু ঈদ চলে আসতেছে, প্রতিটা প্রোডাক্টেরই আপনার দাম বাড়তেছে। এগুলো আজকের দাম আমি বলতেছি, অবশ্যই আপনারা দামটা যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
দাম বাড়লে ওই রকম না, কোনোটা বিশ টাকা কোনোটা পঞ্চাশ টাকা এরকম বাড়বে।
আচ্ছা,
এই দেখেন, এ হলো আফসানা লংয়ের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা। এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়না। আমরা বলবো আপনারা যারা ঈদের মানে বিক্রির জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা কিন্তু আমরা আপনাদের বলে দিয়েছি, আপনারা অবশ্যই এ দুইশো নব্বই টাকা।
বলে দিয়েছেন আগে। দুশো নব্বই টাকা করে। ওড়নাটা কত বড় থাকবে?
ওড়নাটা থাকবে চার হাত ভাই।
চার হাত।
হ্যাঁ, এই যে উল্টো পুল্টো বলার কোনো সুযোগ নেই, আমরা যা আছে তাই বলবো।
আচ্ছা,
তারপরে একটা আছে বাটার সিল্ক।
Butter silk.
হ্যাঁ, এটা হলো বাটার সিল্ক, পুরোটা বডি বাটার, সালোয়ার বাটার, ওড়না বাটার।
আচ্ছা,
দামটা মাত্র বাটার রেটেই দিচ্ছি, মাত্র তিনশো টাকা ভাই, জান মাত্র তিনশো টাকায় কি সুন্দর মাল দিচ্ছি দেখেন, খুব চমৎকার বডি।
তিনশো টাকা। আচ্ছা
আর এইটা হলো সোয়া দু গজের সালোয়ার, আর ওড়নাটা পিকু করা হবে মাত্র তিনশো টাকায়।
আচ্ছা,
আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন কত বড়, অনেক বড় ওড়না, পাঁচ হাত বলতে যা বুঝায়, যেরকম লম্বায় সেরকম পাশে, মাত্র তিনশো টাকা।
ওড়নাটা কিন্তু বড়, পাঁচ হাত। আচ্ছা,
আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি, আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করে এবং শেষ পর্যন্ত দেখবেন, এক দামি পর্যন্ত।
কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত থাকবে।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় দেখেন একবারে না, এগুলো জরি সুতার কাজ আছে, আড়ি সুতার কাজ করা আছে, ডলার করা আছে, স্ক্রিন প্রিন্টের উপরে, মাত্র চারশো বিশ টাকায় আমরা অবশ্যই তো রঙের গ্যারান্টি।
চারশো বিশ টাকা। এটা কি এমব্রয়ডারি কাজ? আচ্ছা, আর রঙের গ্যারান্টি থাকছে?
এটা হলো হাতা, এটা সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, বড় ওড়না, আবার সাইডে টার্সেল করা আছে, মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা।
আচ্ছা, ওড়নাটা। আচ্ছা, টার্সেল চারশো বিশ টাকা করে। কালার আছে,
অবশ্যই কালার আছে ভাই, কালার যদি আপনি আমাকে বলেন আমি বাস্তবে আপনাদের দেখিয়ে দিই। এই দেখেন এখানে অসংখ্য কালার আছে, এই দেখেন অসংখ্য কালার আছে, আমরা তো জাস্ট একটা দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য।
এই যে প্রচুর কালার আছে। হ্যাঁ, এখানে। আচ্ছা, প্রতিটারই প্রতিটারই কিন্তু থ্রি পিসের কিন্তু ডিজাইন কালারগুলো আছে, জাস্ট আপনাদেরকে একটা করে কালার ডিজাইন দেখাচ্ছে আর কি।
চারশো সত্তর টাকায় কি দিচ্ছি ভাই, চারশো সত্তর টাকা সিকোয়েন্সের মাল।
সিকোয়েন্স,
হ্যাঁ সিকোয়েন্স দেখেন কি সুন্দর, একবার চকচকা সেই রকম সুন্দর মাল, মাত্র হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা চারশো সত্তর টাকা।
ওরে ভাই, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, বডি তো সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ বডিটাও সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা হবে বাটার সিল্ক। আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটাও সিকোয়েন্স হবে রে ভাই, ওড়নাটাও সিকোয়েন্স।
আচ্ছা
চারশো সত্তর টাকা ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না সিকোয়েন্স করা। দেখেন যদি আপনার সামনে থেকে একটু লুক দেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর ওড়নাতেও সিকোয়েন্স করা আছে, মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা,
আর আমরা কিন্তু ফিক্সড প্রাইস বিক্রি করি, আমাদের এখানে দামাদামির কোনো অপশন নেই।
চারশো সত্তর টাকা করে, দামাদামি নেই। আচ্ছা,
আপনারা অবশ্যই এগুলো দেখে মার্কেট যাচাই করে আমাদের দাম দেবেন ভাই, এতটুকু বলতে পারি। মার্কেট চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আর পাইকারি অবশ্যই যারা নিতে চান, পাইকারি আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম পাঁচ পিস হলে আমাদের কাছ থেকে অর্ডারটা নিতে পারবেন।
এটা কি বাটিক প্রিন্টের?
না, এটা প্রিন্টের, ডিজাইনটা বাটিকের, দেখছেন?
কিন্তু আচ্ছা, বাটিকের মতো মনে হচ্ছে।
এটার দামটা মাত্র চারশো নব্বই টাকা রাখছি, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা মনে হচ্ছিল বাটিক এটা।
না না, বাটিক না, বাটিকও আছে আমাদের কাছে পাঁচশো টাকা দামের।
আচ্ছা,
আর এটা বলে কালামকারি, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা করে কালামকারি।
চারশো নব্বই টাকার ভিতরে আমরা এগুলো দিচ্ছি। দেখেন কি সুন্দর ডিজাইন এবং ওড়না, পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা,
আপনারা রূপগঞ্জের টিভিটা দেখে, ভিডিওটা দেখে আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি আপনারা এই ধরনের পাবেন। কথার কাজে একটু বরখেলাপ হবে না। ব্যবসা আজকে যদি ভালো করতে পারি, আপনি ভালো করতে পারলে আবার আমার কাছে আসবেন।
হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, দামটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কত করে এটা?
দামটা বলে দিই, মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই, পাঁচশো সত্তর টাকায়।
পাঁচশো সত্তর টাকা।
আবার হাতায়ও কাজ করা আছে, হ্যাঁ ফুলের কাজ, হাতায়ও কাজ করা আছে, নিচে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, সুতি, পুরোটাই সুতির উপরে, রঙের গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্টেরই রঙের গ্যারান্টি পাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা, ফুলের কাজ। আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এই দেখছেন কি সুন্দর মাল, মাত্র পাঁচশো সত্তর টাকা এরকম Embroidery product.
পাঁচশো সত্তর টাকা করে। আচ্ছা
আমরা কিন্তু ধীরে ধীরে উপরের দিক যাচ্ছি, যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ঈদের সিজনে ঈদেরও কিছু মাল লাগবে, আর ব্যবসা করতে হলে সবই মাল লাগে, সব ধরনেরই লাগে, ঠিক আছে।
আচ্ছা, ব্রাইডস লাগবে। আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, একদম।
এটা হলো সিকোয়েন্সের উপরে, দেখেন কি চকচকা, ঠিক আছে, সিকোয়েন্সে ফুল সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি সিকোয়েন্স পুরো ফুল, পাশাপাশি এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো আড়াই গজের সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো সিকোয়েন্সের সুতি বডির উপরে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে নিয়ে আসতেছি জর্জেট কালেকশন।
আচ্ছা, অনেকে তো বলে ভাই আসলে কি কম দামে পাওয়া যায় ইসলামপুরে, এত দাম কেন, আমাদের এলাকায় তো দাম কম, এরকমও প্রশ্ন করে।
অ্যাকচুয়ালি দামি কম দামি আমার কাছেও আছে। যেমন আমি আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই, যদি আপনারা খেয়াল করেন, এটাও জর্জেট, এটাও জর্জেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হলো সাতশো টাকা, এটা হলো চোদ্দোশো টাকা, দোনোটাই জর্জেট।
আচ্ছা
এখন যখন আপনারা হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে পার্থক্যটা কেন।
আচ্ছা
এটা হলো সিকোয়েন্সের উপরে জর্জেট, মাত্র সাতশো টাকা, ফুল সিকোয়েন্স করা, ফুল সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা জর্জেট বাটারফ্লাই সালোয়ার।
আচ্ছা, ফুল সিকোয়েন্স, এটাও কিন্তু সিকোয়েন্স। হ্যাঁ, নিচে কাজ করা, আরি কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ওড়নাটা, দাম মাত্র সাতশো টাকায় দিচ্ছি।
বাটার কাপড়।
হ্যাঁ সালোয়ারটা বাটার হবে, এই দেখছেন ওড়নাটা সিকোয়েন্স করা, মাত্র সাতশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফুল সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ তারপরে এটা একটু দেখাই দিই, যেহেতু হাতে নিছি বোঝানোর জন্য।
আচ্ছা,
এইটাও ভাই জর্জেটের উপরে, হ্যাঁ সিকোয়েন্সের।
আচ্ছা, সিকোয়েন্সেরই কাজ করা।
এটা আবার ইন্ডিয়ান বিপুলের মাল।
আচ্ছা,
এ দেখেন ইন্ডিয়ান বিপুলের মাল, ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের মাল।
ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান নাকি? আচ্ছা,
এ দেখছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
ওয়াও,
এটার দাম পড়বে চোদ্দোশো টাকা, একদম একদম এখানে একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দোশো টাকা।
এটাও ওটাও ফোর পিস, এটাও ফোর পিস।
আচ্ছা, ওইটা ছয়শো, এটা চোদ্দোশো।
ওটা সাতশো, এটা চোদ্দোশো, চোদ্দো, জি জি জি।
ও সাতশো আর চোদ্দোশো মানে ডাবল। আচ্ছা, এটা কাপড়টা কি মান ভালো?
আর এ হলো, হ্যাঁ অবশ্যই ভালো। এটা হলো সালোয়ার।
আচ্ছা,
আর এই দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর ওড়নাটা।
একদম টুকটুকে লাল,
এটার দাম পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা বিপুলের মাল, ইন্ডিয়ান বিপুলের মাল।
চোদ্দোশো টাকা। আচ্ছা, এটা কি আরি কাজ করা আছে সাইডে?
এক এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর।
আচ্ছা
এটা হলো চিনন জর্জেট বলে, হ্যাঁ চিনন জর্জেটের এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকায়।
আচ্ছা, চোদ্দোশো। আচ্ছা
আর বলতেছি, বারবারই বলতেছি মার্কেট চ্যালেঞ্জ, অবশ্যই আমরা মার্কেট চ্যালেঞ্জে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট কিনে আপনি রেখে মার্কেট যাচাই করবেন, যদি মনে হয় আমার প্রোডাক্টের দাম বেশি, আমার থেকে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চ্যালেঞ্জে আমি আপনার কাছে দিচ্ছি। তারপরে দিচ্ছি, এগুলো হলো বুটিক্সের আইটেম, বুটিক্সের আইটেম।
আচ্ছা, বুটিক্স।
এটা হলো এগারোশো টাকা।
আচ্ছা,
এই দেখেন এগারোশো টাকা, কি সুন্দর মাল। একটু সামনেতে লুক দিলে বুঝতে পারবেন, দেখছেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, প্লাস হলে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও। আচ্ছা, সিকোয়েন্সেরও আছে।
দাম মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, ছোট ছোট সিকোয়েন্স।
আর সালোয়ারটা, এটা হলো সালোয়ার।
আচ্ছা,
আর এই যে দেখেন দোপাট্টাটা একবার পাঁচ হাত, এটা কিন্তু ওড়নাতেও কাজ করা আছে।
ওড়নাটা পাঁচ হাতেই থাকবে। আচ্ছা, ওড়নাটা কিন্তু অনেক বড়
দেখেন একটু অনেক বড় ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। দাম নিচ্ছি এগারোশো টাকা।
একদম। আচ্ছা আচ্ছা, এগারোশো করে।
হ্যাঁ, আমরা বিভিন্ন বিভিন্ন প্রাইজের মাল দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন।
আচ্ছা,
এই দেখেন বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো মুসলিনের উপরে, মুসলিন কাপড়ের উপরে, খুব সুন্দর।
মুসলিম। ওয়াও ওয়াও।
এগুলো পার্টি ড্রেস আর ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি, দেখছেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ফুল সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। এর ভিতরে হাতেও কাজ আছে, হাতেও কাজ করা আছে, হ্যাঁ সালোয়ার।
আচ্ছা, হাতেও কাজ আছে।
আর এটা হলো ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটাও সিকোয়েন্সের, ওড়নাটাও সিকোয়েন্স হবে, খুব ভালো মানের গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
ওড়না, ওড়নাটা সিকোয়েন্সের কাজ, ফুল ভরপুর,
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
ফুললি কাজ করা। বারোশো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে এই একটা দিচ্ছি, দেখেন মাল আছে ভাই, অনেক মাল আছে।
আচ্ছা
আর আপনাদের জন্য আমরা পর্যাপ্ত মাল করার চেষ্টা করতেছি। আশা করতেছি এবার ঈদের সিজনে ব্যবসাটা ভালো হবে। আর আমি যদি ভালো করতে পারি, আপনি ভালো করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা আমার যদি জুটি মিলে আমরা ব্যবসা করব ভালো।
আচ্ছা, অবশ্যই। এটা কত চাচ্ছেন ভাই? এটা তো পুরো কাজ করা, বারোশো, ফুল কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
এটার দাম নিচ্ছি বারোশো টাকা, বারোশো টাকা ফুল কাজ করা, হ্যাঁ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। ওড়নাটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, আবার কাট ওয়ার্কেরও কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা।
দেখেন অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল,
এই প্রোডাক্টটার হবে চারটা কালার। এই যে দেখেন এই প্রোডাক্টটার চারটা কালার।
চারটা কালার।
আমি এখন চারটা দেখালে এই ভিডিওটা হয়ে যাবে আধা ঘন্টার উপরে, সেক্ষেত্রে আপনারা বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা চাইলেন?
সেগুলো আমরা দেখাই না, আমরা জাস্ট কালার। এটা দাম চাইছি বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা
এখন কেউ কমের ভিতরে যদি কেউ দিল্লি বুটিক্স চায়, যেহেতু আমার দোকানের নাম দিল্লি ফ্যাশন, এই জন্য দিল্লি বুটিক্সের কিছু আইটেম আপনাদের জন্য রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো দিল্লি বুটিক্সের আইটেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
আমাদের কিন্তু ফিক্সড প্রাইসে সেল করি।
আচ্ছা, দামাদামি চলবে না, যা প্রাইস বলতেছেন ঠিক ওইটাই থাকবে।
যারা নিতে চান অবশ্যই দামাদামি করতে পারবেন না, দেখছেন? তাই হ্যাঁ সেভাবেই নিতে হবে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ প্রিন্ট করা।
আচ্ছা, এটাও সিকোয়েন্সের কাজ করা, এটা তো একদম প্রিন্ট করা না? আচ্ছা, সালোয়ার
এটা হলো সালোয়ার। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রঙের গ্যারান্টি, রং উঠলে আমি ইনশাল্লাহ আপনাকে একটা নতুন জামা দিয়ে দিব ভাই। কথার কাজে মিল না থাকলে বলবেন, একবার নতুন জামা দিয়ে দিব।
মানে নতুন জামা দিয়ে দিবেন আসলে, রিপ্লেস,
আমাকে ওই জামাটা দেখাবেন যে হ্যাঁ এটা রং উঠছে, তা আমার তো একটা নতুন জামা নিয়ে নেবেন।
ওইটা আনতে হবে না?
হ্যাঁ অবশ্যই আমাকে দেখাতে হবে, এখন কথার যদি বলেন তাহলে তো হবে না, আমাকে দেখাতে হবে যে রং উঠছে।
আচ্ছা আচ্ছা, দেখাতে হবে। আচ্ছা
এই যে দেখেন, এগুলো জমজমের কালেকশন, জমজম এই সময় একটা হিট কালেকশন, জমজম কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ভিডিওটা শেষ পর্যন্ত বা ভালো করে খেয়াল করে শুনবেন। আপনারা ওই টেনে টুনে দেখলে অনেক সময় রেটের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, কারণ আমাদের এখানে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট দেখাচ্ছি আর প্রতিটা প্রোডাক্টেরই দাম বলে দিচ্ছি।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই দেখেন কালারগুলো দেখেন, এটার ওড়নাটাও অনেক বড় ওড়না, পাঁচ হাত এবং দৈর্ঘ্য প্রস্থ অনেক বড় বড় দৈর্ঘ্য প্রস্থ, দেখছেন?
আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় এরকম আরও দেখেন কালার আছে, দেখছেন?
আচ্ছা,
এখানে কালার আছে, এখানে কালার আছে। এখন সব কালার কি ভাই দেখানো সম্ভব?
এখানে কালার আছে না? না।
সব সম্ভব না। আমি তারপরে একটা দেখাই দিচ্ছি, আপনারা যখন নিতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করলে যে ভাই আমাকে আরও কিছু কালার দেখান, আমরা সেক্ষেত্রে ভিডিওতে আপনাকে ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা
অনেকজনের ছবি চায়, আমাদের কাছে ছবি নেই। যারা পেজে ব্যবসা করে তাদের কাছে ছবি থাকে। আমরা যেহেতু হোলসেলার, আমাদের এত ছবি তোলা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা
এই জন্য আপনারা আমাদের সাথে ভিডিও কলে দেখে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এলো সালোয়ার, এটা হলো ওড়না। এই জমজমের দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আপনাদের আর বেশি সময় নিব না, একবারে দ্রুত শেষ করে দিব।
আচ্ছা, ওয়াও,
এই দেখেন একটা সুন্দর, মানে তিনটা মাল আছে খুব সুন্দর সুন্দর, আমি আপনাদের দেখিয়ে শেষ করে দিচ্ছি।
প্রতিটা কিন্তু একটা করে দেখাচ্ছি, কালার আছে।
একটা করে কালার আছে ভাই, আপনি নিতে চাইলে কালার পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর, সাদার উপরে কাজ করা আছে, হ্যাঁ আবার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ খুব আপনার এগুলো একবারে খুব রেয়ার মাল, এগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন না।
ওয়াও, এটা সাদা একদম হোয়াইট, ফুলের কাজ করা, ফুলের বাগান। এই যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, আপনার কাছে আরি কাজও করা আছে। আসলে বোঝা যাচ্ছে না, আসলে দেখলে বুঝতে পারবেন হয়তো। আচ্ছা,
এটার দামও এগারোশো টাকা।
এগারোশো করে।
হ্যাঁ এগারোশো টাকা করে।
অনেকে বলে আসলে ভাই, আমি কমেন্টস করে যে ভাই আসলে এলাকাতেই পাওয়া যায় এগারোশো বারোশো টাকায়, তাহলে বিক্রি করবো কয় টাকা নিয়ে?
সম্ভব না ভাই, যারা বলে সেগুলো লটের মাল।
আচ্ছা
আমরা যেগুলো অনেক সময় রিজেক্ট হয়ে যায় বা একবারে ডিজাইন ফেল হয়ে যায়, এগুলো অনেক সময় এরা নিয়ে এগুলো কম দামে বিক্রি করে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি মার্কেটের থেকে যদি আপনি ঘুরেন, ইসলামপুর ঘুরেন, এর থেকে তো ভালো মার্কেট আমি আমার জানা মতে নাই।
অনেকে বলে বাবুরহাটে অনেক নাকি কম দাম, আপনাদের এই কাপড়গুলো নাকি অনেক কমে পাওয়া যায়।
বাংলাদেশ বাবুরহাটের মাল আর ইসলামপুরের মাল কখনো মিলাতে পারবেন না, আমি এতটুকু বিশ্বাস দিতে পারি। আপনি বাবুরহাটের থেকে একটা মাল নিয়ে আসবেন আর ইসলামপুরের একটা মাল হাতে ধরলে আপনি বুঝতে পারবেন, এখানে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা, মালের ভিতরে কিন্তু গোমর।
হ্যাঁ, ডিজাইন এক হইতে পারে কিন্তু কাপড় আর জিনিস এক না ভাই।
হ্যাঁ, এক না, এই জন্যই ফ্যাক্ট।
এখন এখন আপনার বা আমার মতো সারা পৃথিবীতে আরো সাতজন আছে।
আচ্ছা, মানুষ সেম
আল্লাহ, হ্যাঁ মানুষ সেম কিন্তু আচরণ তো সেম না। তারা আমার থেকে আরো ভালো হইতে পারে, আমি খারাপ হইতে পারি।
সেম না। আচ্ছা,
তাহলে ডিজাইন অনেক সময় এক হইতে পারে কিন্তু জিনিস এক না।
এক না, এগারোশো টাকা করে।
এটা হলো এগারোশো টাকা।
কি নাম বললেন?
হ্যাঁ, এগুলো হলো বুটিক্সের আইটেম। হ্যাঁ, তারপর এগারোশো টাকায় আরেকটা আমি আপনাদের প্রোডাক্ট ক্যাটালগ আছে।
বুটিক্সের আইটেম। আচ্ছা, আর প্রতিটা কিন্তু থ্রি পিসের ক্যাটালগ আছে। আসলে আমরা কিন্তু মাঝে মাঝে দেখাই, আবার আবার দেখাই না, কিন্তু প্রতিটারই কিন্তু থ্রি পিসের ক্যাটালগ থাকে।
হ্যাঁ, ক্যাটালগ পাবেন। হ্যাঁ, যেটা ক্যাটালগ কোম্পানি থেকে আসে আমরা সেভাবে দিয়ে দিই।
আচ্ছা,
এই দেখেন কি সুন্দর এগারোশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা।
জমজম।
জি না, এটা হলো আপনার বুটিক্সের আইটেম। হ্যাঁ, খুব ভালো মানের আর হিট একটা মাল, মাত্র একবারে সেরকম সুন্দর কাজ করা, প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে, রেশম জুড়ি আছে।
আচ্ছা, একদম কাজ করা ভাই, প্রিন্টেরও কাজ, সিকোয়েন্স আছে।
একটা প্রোডাক্টের উপরে কতগুলো কাজ করতে হয় দেখছেন।
আচ্ছা,
এটা হলো, এটার দামও নিচ্ছি এগারোশো টাকা।
এগারোশো করে।
হ্যাঁ, এটা কাটওয়ার্ক করা ওড়না এবং ওড়নাটাও প্রিন্ট করা।
আচ্ছা
এই দেখেন সাইডে কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা,
দাম নিচ্ছি এগারোশো টাকা।
এগারোশো করে।
জি
আচ্ছা সালেন ভাই, ধরেন এই জামাগুলো নিয়ে কেউ বিক্রি করতে পারলো না, আমার কম দামি জামা বিক্রি হয়, মানে দামিও নিয়েছি কম দামি নিয়েছি, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
অবশ্যই আপনি সাপোজ আমার কাছে দুইশো বিশ টাকা থ্রি পিসও নিছেন, আবার চোদ্দোশো টাকা দামের থ্রি পিসও নিছেন।
আচ্ছা,
এখন যা দেখলেন আপনার দামিটা রয়ে গেছে, কম দামিটা বিক্রি করে ফেলছে, তখন সেক্ষেত্রে আপনি দামিটা চেঞ্জ করে কমেরটা নিতে পারবেন।
বিক্রি হয়ে গেছে,
অনেক জায়গায় দেখা যায় কম দামিটা রয়ে গেছে, দামিটা সেল করে দিছে, সেক্ষেত্রে আপনি কম দামিটা চেঞ্জ করে দামিটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। আচ্ছা, নিতে পারবেন,
আপনার যা হবে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য আছি।
চেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা
তো আজকের ভিডিওর শেষ একটা ডিজাইন, চমৎকার একটা শেষ ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা,
দেখেন কি সুন্দর, এটা হোয়াইট গোল্ড বলে।
এটা কি নাম?
হ্যাঁ, এটাও জর্জেটের উপরে হোয়াইট গোল্ডের খুব সুন্দর কালেকশন।
White gold. আচ্ছা
দাম নিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, হোয়াইট গোল্ড, একদম পাথরের সিকোয়েন্স এমব্রয়ডারি, তিনটাই কাজ।
হোয়াইট গোল্ড বলে। হ্যাঁ হ্যাঁ একবারে সেরকম কাজ করে।
আচ্ছা, এবং
এবার মার্কেটে ঈদ মার্কেটিংয়ে এটা একটা ফাটাফাটি কালেকশন চলে আসবে।
আচ্ছা, আপুদের কিন্তু বেস্ট হবে এটা।
হ্যাঁ, এটা হলো হোয়াইট গোল্ডের, হ্যাঁ জর্জেট ফোর পিস।
জর্জেট। আচ্ছা, ফোর পিস।
এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা দেখেন, পুরোটা কাজ করা হোয়াইট গোল্ডের প্রোডাক্ট।
সালোয়ার, ওনাটা কিন্তু পুরোটা কাজ করা। এই সিকোয়েন্সগুলো কি উঠে যায় নাকি সালেন ভাই?
ভাই উঠাইতে পারলে ভাই নতুন জামা দিয়ে দেবো ভাই। এগুলো এমব্রয়ডারি কাজ করে, কোনো হাতে বা আঠার কোনো কাজ নেই।
আচ্ছা, মানে আচ্ছা
খুব সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে হলে যদি কেউ অর্ডার করে মানে অনলাইনের মাধ্যমে কি নিতে পারবে?
অবশ্যই অনলাইনে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগে।
আচ্ছা, আর কুরিয়ার যে সার্ভিস চার্জটা আছে সেটা কিভাবে তারা বেয়ার করবে?
এটা কাস্টমার বিয়ার করবে, আপনার যা ভাড়া আসবে সেটা আপনি দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপের কলের মাধ্যমে আপনাকে দেখে মালগুলো অর্ডার করতে পারবে, তাহলে আপনার নিতে পারবে।
জি জি অবশ্যই পারবেন। তো
আর কেউ যদি সরাসরি আসে ইসলামপুরে আসলে
আলহামদুলিল্লাহ, যারা দোকান আসতে চান আমি তো আপনাদের welcome জানাই। দোকানে এসে আপনার দেখে মন মতো নেবেন, পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নেবেন, আপনার এক ডিজাইন থেকে একটা নেওয়া লাগবে না, যার সর্বনিম্ন পাঁচটা নিতে পারবেন।
সর্বনিম্ন পাঁচটা নিতে হবে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত সালেহীন ভাই, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।